ইস, এ যে একেবারে কাছা খুলে নেওয়ার মতো অবস্থা। দেখুন, এমনিতে আদালতে দিদিমণির প্রশাসন যাচ্ছে বা দিদিমণির দলের লোকজন যাচ্ছে, আর সেখানে গিয়ে বেশ করে কানমোলা বা চড় থাপ্পড় খাচ্ছে, এটার মধ্যে নতুনত্ব আর কিছু নেই। আর এদের এতখানি গন্ডারের চামড়া হয়ে গেছে, তারপর ওই কার একটা বেশ জোরে গলা হয় না, কার একটা মায়ের, সেরকমই এরাও গলা বাজি করে বলে যে না, এসব কিচ্ছু হয়নি, আমাদের লাগাইচ নেই, ওই গোলমাল সিনেমাটা আছে ওর কার্টুন ক্যারেক্টারটার মতো। তো এর মধ্যে নতুনত্ব কিছু নেই। কিন্তু আজকে মহামান্য কলকাতা হাইকোর্টে তিন তিনটে ঘটনা ঘটলো, যার নাম্বার ওয়ান ঘটনা হচ্ছে সোজাসুজি দিদিমণির ভ্রাতৃবধূ, যিনি আবার দিদিমণির অ্যাড্রেসটাই ইউজ করছেন, এবং সেইখান নিয়ে বৃহত্তর কেলেঙ্কারির একটা প্রেক্ষাপট খুলে যাচ্ছে। আদালত বুঝতে পারছে ঠিক কিভাবে দু নম্বরিটা হয়, সেই নিয়েই কিন্তু বড়সড় রায়ের দিক নির্দেশ আসছে। এখানে দ্বিতীয় ঘটনা যেটা ঘটছে সেটা আরও মারাত্মক। এই আদালত মহামান্য কলকাতা হাইকোর্টের শত্রু হিসেবে দাঁড়িয়ে পড়ছে দিদিমণির প্রশাসন, সেই রকম একটা ইঙ্গিত উঠে আসছে, এবং সেই জন্য আদালতের পাওনা গণ্ডা অবধি মেটাচ্ছে না। এই যদি আদালতের সঙ্গে এদের অবস্থান হয়, তাহলে বাকি রাজ্যবাসীর কি অবস্থা করে রেখেছে, তাহলে আদালতের সঙ্গে সম্পর্কটা কোথায় আদায় কাঁচকলায় দাঁড়াচ্ছে, সেই নিয়ে একটা টেনশনের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, ক্ষমতায় আসার পর দিদিমণি গত সাড়ে চোদ্দ বছর ধরে যে ডিপার্টমেন্টটা আঁকড়ে ধরে রেখেছেন সেটা ঘুষখোরদের আখড়া হয়েছে, এবং ঘুষখোরদের তোল্লাবাজি দেওয়া হয়, অর্থাৎ পুলিশ যাদেরকে নির্লজ্জ চটিচাটা দলদাস বলা হয়, সেই মুখোশটাও আজকে যখন খুলে যাচ্ছে তখন তখন সত্যিই ল্যাজে গোবরে অবস্থা হয়ে যাওয়ার মতোই অবস্থা হয়েছে। এক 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 করে আসি, মারাত্মক মারাত্মক সব গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রথমেই আসছি দিদিমণির ভ্রাতৃবধূ নিয়ে। শিক্ষার সঙ্গে যুক্ত নন, তবু কলেজ পরিচালন সমিতির মাথায় কেন? শোকজ স্থগিত করে প্রশ্ন হাইকোর্টের। একটা মামলা হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে একটি কলেজের পরিচালন সমিতির মাথায় বসিয়ে দেওয়া হয়েছে খোদ মুখ্যমন্ত্রীর যে ভ্রাতৃবধূ রয়েছে সেই কাজরি বন্দ্যোপাধ্যায়কে। কোন কাজরি বন্দ্যোপাধ্যায় আপনাদের নিশ্চয়ই মনে রাখ মনে থাকবে যে কলকাতা মিউনিসিপ্যাল ইলেকশন যখন হয়েছিল তখন এবারে তাকে টিকিট দেওয়া হয় এবং দেখা যায় পাঁচ কোটির সম্পত্তির মালকিন ইনি। কি করে করেছেন নাকি সমাজসেবা করে। আমরা জানি সমাজসেবা করতে গেলে পকেট থেকে টাকা বেরোয়, ইনি এমন সমাজসেবা করেছেন যে এনার পকেটেই পাঁচ কোটি টাকা চলে এসেছে। তারপর অবশ্য ভোটে জিতেছেন, কেননা উন্নয়ন মডেলে ভোট হয়। তো কি এমন তিনি সমাজসেবা করেন, একটু যদি বাংলা বাঙালিকে শেখান তাহলে সবার পকেটেই পাঁচ কোটি টাকা করে ঢুকে যায়, ওই চপ শিল্পের ব্যবসা আর কাউকে করতে হয় না। তো যাই হোক, সেই কাজরি বন্দ্যোপাধ্যায় এখন একটা কলেজের পরিচালন সমিতির মাথায় বসে আছেন। মানে এই রাজ্যে trinamool করলেই যা হয় আর কি, সেখানেও কোনো অসুবিধা নেই। কিন্তু সেই কলেজের যিনি যিনি দায়িত্বে আছেন শিক্ষাগত দিক থেকে, হঠাৎ করে তিনি তাকে শোকজ করে দিয়েছেন। কেন? কেননা এই পরিচালন সমিতির কথা না শুনে তিনি তিনখানা পোস্টের জন্য ইলেকশন চেয়েছিলেন, ইলেকশন ডিক্লেয়ার করেছিলেন এবং সেই জন্য জোর করে এই পরিচালন সমিতিতে ঢুকে বসে থাকা এই কাজরি বন্দ্যোপাধ্যায় তাকে শোকজ করে দেন। তার পরিপ্রেক্ষিতে তিনি মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে আসেন এবং সেখানে একের পর এক বিস্ফোরক তথ্য আসে। নাম্বার ওয়ান হচ্ছে, এই যে পরিচালন সমিতি হচ্ছে সেখানে যেটা সরকারি নিয়ম রয়েছে বা যেখানে একদম বিধিবদ্ধ নিয়ম রয়েছে, সেখানে ধরুন ছাত্রদের তরফ থেকে প্রতিনিধি থাকবে, অধ্যাপকদের তরফ থেকে প্রতিনিধি থাকবে, এরকম বিভিন্ন সেগমেন্ট নিয়ে দশজন নিয়ে পরিচালন সমিতি তৈরি হবে। কিন্তু এখানে সমিতি পরিচালন সমিতি কীভাবে তৈরি হয়েছে ওইসবের ধার ধারা হয় না। এমনিই তো কলেজ থেকে ছাত্র ভোট তুলে দিয়েছে, ছাত্রদের প্রতিনিধি আর কে থাকবে? কিন্তু তাহলেও নিজেদের মনোমতো পছন্দসই লোক, যারা যা বলবে সেই অনুযায়ী চলবে, সেরকম লোকজনদের রেখে দিয়েছে। ফলে সেই কমিটিটাই অবৈধ। এবং দু নম্বর জায়গা হচ্ছে, সেখানে যদি বোঝাও যেত যে তিনি স্থানীয় কাউন্সিলর, সেই হিসেবে তিনি দায়িত্ব পেয়েছেন, যে ওয়ার্ডে এই কলেজটি রয়েছে সেই কলেজের সেই ওয়ার্ডের তিনি কাউন্সিলরই নন, তিনি পাশের ওয়ার্ডের কাউন্সিলর, তিনি গিয়ে বসেছেন সেই মাথাতে। এবং সবথেকে বড় কথা, এই সমস্ত কার্যকলাপের পিছনে তিনি অ্যাড্রেসটি ব্যবহার করছেন, সেটি হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রীর অ্যাড্রেস। ফলে একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে যে তিনি এই জায়গাটায় এলেন কোথা থেকে। এবং সবথেকে বড় কথা, এই পরিচালন সমিতির সঙ্গে যুক্ত থাকতে গেলে শিক্ষার সঙ্গে যুক্ত থাকতে হবে। তো শিক্ষার সঙ্গে যুক্ত আছেন কাজরি বন্দ্যোপাধ্যায়, এরকম কোনো নথি তথ্য প্রমাণ এখন অবধি দেওয়া যায়নি। ফলে এইরকম একজন বহিরাগতকে একটা কলেজে বসিয়ে দেওয়া হচ্ছে এবং সেখানে তিনি ডামাডোল তৈরি করছেন এবং কলেজের যিনি প্রিন্সিপাল রয়েছেন তাকে শোকজ করছেন, ধমক চমক করছেন এবং নিজের তৈরি করা আইন অনুযায়ী নিজের মনোমতো পন্থায় চলতে চাইছেন। এই জিনিসটি কেন হচ্ছে? রাজ্যের শিক্ষা দপ্তর কি ঘুমোচ্ছে? রাজ্যের প্রশাসন কি ঘুমোচ্ছে? এই সমস্ত প্রশ্ন কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টে উঠে গেছে। এবং তার থেকেও বড় প্রশ্ন যেটা উঠে গেছে, মুখ্যমন্ত্রীর অ্যাড্রেস ব্যবহার করছেন, তার মানে কি সত্যি সত্যি সেখানে তিনি থাকেন, নাকি সেই প্রভাবটাকে খাটিয়ে তিনি এই ধরনের অনৈতিক কাজ করছেন? মুখ্যমন্ত্রী এসব কিছু জানেন, নাকি তার অজ্ঞাতসারে তার অ্যাড্রেস ব্যবহার করে এইসব ভয়ঙ্কর কুকীর্তি হয়ে চলেছে? সেই প্রশ্নগুলো কিন্তু আদালতে উঠতে শুরু করে দিয়েছে। এবং আজকে বিচার যেখানে যে জায়গাটায় শেষ হয়েছে, আগামী দিনে আবার এর কিছুটা পদ্ধতি বাকি রয়েছে, কিন্তু সেই জায়গায় যথেষ্ট যে ব্যাপারটার মধ্যে গণ্ডগোলের জিনিস রয়েছে এবং এটা নিয়ে অনেক ডিটেলসে ইনভেস্টিগেশনের দরকার আছে, সেই ইঙ্গিতগুলো কিন্তু উঠে আসছে। ফলে এবার মুখ্যমন্ত্রীর অ্যাড্রেস ব্যবহার করার জন্য হয় কাজরি বন্দ্যোপাধ্যায় কিংবা খোদ ওই মুখ্যমন্ত্রীর যে অ্যাড্রেসটা ব্যবহার হয়েছে তার পিছনে কে আছে, সেই সমস্ত কিছু নিয়ে টানাটানি হওয়ার জায়গা হয়ে গেছে। ফলে একদম মুখ্যমন্ত্রীর পরিবারে এবার আদালতের নজর পড়ে গেছে। এটা গেল এক নম্বর ধাক্কা। দু নম্বর যে ধাক্কাটা, যেটা বলছিলাম, রাজ্যের প্রশাসন বা রাজ্যের মুখ্য সচিব তারাই কি এই আদালত বিরোধী হয়ে যাচ্ছে? এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। আপনাদের মনে থাকবে গত সপ্তাহে একটা প্রতিবেদন করেছিলাম, যখন রাজ্যের মুখ্য সচিব মুখ্যমন্ত্রীর সঙ্গে সেই উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন, তখন মহামান্য kolkata high court তাকে অর্ডার দিয়েছিল যে আপনি ভার্চুয়াল শুনানিতে হলেও যোগ দিন, কেননা আদালতের যেসব পাওনা গণ্ডা আছে সেগুলো এই সরকার, এই প্রশাসন মেটাচ্ছে না। অনেক হয়েছে এবং যখনই হচ্ছে তারিখ পে তারিখের খেলা চলছে, আপনারা শুধু নেক্সট ডেট চেয়ে চাইছেন, এইভাবে তো হতে পারে না, আপনি অনলাইনে আসুন। এবং আসার পর তাকে পরিষ্কারভাবে মহামান্য আদালত জিজ্ঞেস করে যে আপনি এগুলো কেন এক্সিকিউট করছেন না, আদালতের যে পাওনা আছে আদালত নির্দেশ দেওয়ার পরও কেন প্রশাসন সেই টাকাটা দিচ্ছে না। তখন তাড়াতাড়ি মুখ্য সচিব বলেন যে আমি তো এই পদে যখন এই রায় হয়েছিল ছিলাম না, আমি এসব কিচ্ছু জানি না। বলে বেশ, তাহলে এখন আপনি জানলেন, এবার আপনাকে যাদের জানানোর কথা ছিল তাদেরকে তারা যে আপনাকে জানায়নি তারা অন্যায় করেছে, তাহলে তাদের বিরুদ্ধে আপনি কি পদক্ষেপ নিয়েছেন সেইটা আমাদের সাত দিনের মধ্যে জানান। সেটার জন্য আজকে আবারও ভার্চুয়াল শুনানিতে তাকে হাজির করা হয়েছিল। এবার এই মুখ্য সচিবের যে সেই সব ক্ষমতা কিছু নেই, সেই সব ধক কিছু নেই, সে তো আগেই প্রমাণিত হয়েছে। ওই নির্বাচন কমিশন বলেছিল না চারজনকে সাসপেন্ড করতে হবে, এফআইআর করতে হবে, সেখানে সেটা করতে পারেনি। নির্বাচন কমিশনে গিয়ে বলেছে, দিল্লিতে গিয়ে বলেছে যে আমার দ্বারা তো সব কিছু সম্ভব নয়। তো এই ধরনের শাস্তিমূলক কাজ করার ক্ষমতা অকাত কোনোটাই নেই মুখ্য সচিবের। কিন্তু এবার যে আদালত রেগে গেছে, বড় সড়ো শাস্তির কোপ নেমে আসতে চলেছে, এইটা বুঝে গেছে। সেই জন্য তিনি কি চেষ্টা করেছিলেন, একটু তেল দেওয়ার, তৈল মর্দন করে যদি আদালতকে খুশ রাখা যায়। আজকে শুনানির শুরুতেই তিনি বলেন যে পঞ্চাশ কোটি টাকা আমি ব্যবস্থা করে দিয়েছি, রাজ্য প্রশাসনের তরফ থেকে পঞ্চাশ কোটি টাকার ব্যবস্থা করা হয়েছে, আমি ট্রেজারি বেঞ্চকে বলে দিয়েছি, অর্থ দপ্তরকে জানানো হয়ে গেছে, এটা রিলিজ হয়ে যাবে, আপনাদের যে কাজগুলো বাকি আছে আপনারা শুরু করে দিন। ব্যাস, আদালতকে এইটুকুনি তেল দেওয়াতেই আদালত গলে যাবে, এইটুকুনি তিনি বোধহয় ভেবে বসেছিলেন। আদালত খপাত করে ধরেছে সেই জায়গাটায়, বলছে আপনি যে টাকাটা দিয়েছেন ওটা তো চোদ্দোটা প্রজেক্টের টাকা, এখনও তিপ্পান্নটা প্রজেক্টের টাকা বাকি আছে, সেই টাকাগুলো কবে দেবেন? আপনাদের এই ধরনের ডিলেমি কেন চলছে? সব কিছু নিয়ে তো একটা ইয়ার্কি চলছে, সেই ইয়ার্কির সীমা পরিসীমা এবার আদালত বন্ধ করতে চায়। আর সেই জায়গাটায় এবার মুখ্য সচিব বুঝে গেছেন খুব ভুল জায়গায় তিনি খাপ খুলেছেন। সাথে সাথে তিনি বলছেন যে আমি তো আপাতত পঞ্চাশ কোটি টাকার ব্যবস্থা করেছি, আগেও কিছু দু কোটি চার কোটি পাঁচ কোটি করে দেওয়া হয়েছে, তো ওই বাকি তিপ্পান্নটা যে প্রজেক্টের কথা বলছেন সেটা সুপ্রিম কোর্টে কিছু কিছু মামলা রয়েছে, আর বাকিগুলোর কি অবস্থা রয়েছে, কবে রিলিজ করা হবে এইটা আমি জানিয়ে দেবো, আমাকে সাতটা দিন আরও সময় দিন। মানে এই রাজ্য সরকার যে ঠিক কতখানি টাকা মারা সরকার, আজকে কিন্তু মহামান্য আদালতের সামনেও সেটা প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। আদালতের প্রাপ্য, আদালত নির্দেশ দিয়েছে, সেই টাকাটা উনি দিতে চাইছেন এবং এইভাবে সেই টাকাটা জোগাড় করতে হচ্ছে। মানে কি অবস্থা, কি দেউলিয়াপন এই জায়গাটায় রাজ্যটাকে নিয়ে চলে গেছে এই প্রশাসন, সেই জায়গাটা এস্টাবলিশ হয়ে গেছে। এবং সবথেকে বড় কথা, আদালতের সামনে এইটা প্রমাণিত হয়ে যাচ্ছে, এরা যদি আদালতকে এইভাবে হেনস্থা করতে পারে তাহলে সাধারণ মানুষের কি অবস্থা রয়ে হয়ে রয়েছে।
এইদিকে যখন এইসব অবস্থা রয়েছে, তারপর দিদিমণির সাদের ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট, সেখানে একটা মজার কাণ্ড হয়েছে। সেখানে আজকে সরাসরি বলা হচ্ছে ঘুষ নেওয়া পুলিশকে চাকরি থেকে কেন বরখাস্ত করা হবে না, অভিযুক্ত অফিসারের রিপোর্ট তলব করলো হাইকোর্ট। এখানে যে ঘুষের ব্যাপারটা সিস্টেমেটিক হয়ে গেছে এবং ঘুষ নেওয়াটাকে আর এই সরকার কোনো অপরাধ বলে মনে করছে না, এটা যেন তাদের পাওনা গন্ডা মাইনের অংশ হয়ে গেছে, এরকম একটা মনোভাব নিয়ে চলছে। সেই জায়গাটা নিয়ে আজকে মহামান্য kolkata high court প্রশ্ন তুলে দিয়েছে। ঘটনা কি ঘটেছে? হুগলির এক বাসিন্দা, তিনি একটা থানায় অভিযোগ করেছিলেন, কেননা তার পড়শির সঙ্গে কিছু একটা ঝামেলা হয়েছিল। এইবার তিনি দেখছেন তিনি যে অভিযোগ করছেন তার বিরুদ্ধে পুলিশ কোনো অ্যাকশন নেননি, উল্টে তাকেই মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়েছে। কেন ফাঁসিয়ে দিয়েছে? খুঁজতে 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 তিনি যেটা পার করেছেন, এই যে মহিলা পুলিশ অফিসার, ভাবুন একবার, মহিলা পুলিশ অফিসার, তার একটা কল রেকর্ড তার হাতে চলে আসে। যে কল রেকর্ড অবভিয়াসলি সাধারণ মানুষ বা সংবাদ মাধ্যমের পক্ষে তো তার সত্যতা যাচাই করা সম্ভব নয়, কিন্তু সেই কল রেকর্ডে শোনা যায় যে বেশ জোরের সঙ্গে এই মহিলা পুলিশ অফিসার বলছে যে হ্যাঁ, আমি তো ঘুষ নিয়েছি, আমি টাকা নিয়েছি এটার জন্য এবং সেটার জন্যই ওকে ফাঁসিয়েছি। ব্যাস, সেটা নিয়ে তিনি মহামান্য কলকাতা হাইকোর্টে চলে আসেন। এবার প্রথমে এটা সিঙ্গেল বেঞ্চে যায়, সেখানে রাজ্য সরকারের তরফ থেকে যেটা জানানো হয় যে না, এখানে ব্যাপারটা হচ্ছে উনি ঘুষ নেওয়ার কথা মুখে বলেছিলেন বটে, টাকা নেওয়ার কথা মুখে বলেছিলেন বটে, কিন্তু আলটিমেটলি উনি টাকা নেননি। তো সিঙ্গেল বেঞ্চও দেখছে এত মামলা ঝামেলা আছে, বলছে ঠিক আছে ছেড়ে দাও, এটা নিয়ে বেশি কিছু করতে হবে না। কিন্তু ওই ব্যক্তি ছাড়বার পারত না, তার বিরুদ্ধে অন্যায় হয়েছে, তিনি থানায় রিপোর্ট করেছেন, সেখানে কোনো অ্যাকশন না নিয়ে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে। তিনি চলে গেছেন ডিভিশন বেঞ্চে এবং সেই ডিভিশন বেঞ্চে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে গেছে। সেখানে পরিষ্কারভাবে যখনই এই কথাটা বলা হচ্ছে তিনি টাকা নেওয়ার কথা বলছেন আর সেই জায়গা থেকে টাকা নেননি, আমরা বিভাগীয় তদন্ত করছি, তাকে কড়া কথা শোনানো হয়েছে, আগামী দিনে যেন এই কাজ না করেন, এসব গালভরা যুক্তি শোনাতে এসছে না, তখন আদালত গেছে খোঁজে, বলছে আগে তো চাকরি থেকে বরখাস্ত করুন, তারপর অন্য কোনো কথা। যে অফিসার নিজের মুখে ঘুষ খাওয়ার কথা বলে, টাকা নেওয়ার কথা বলে, সে কি তদন্ত করবে? সব জায়গাটা তো এখানে বিভাগীয় তদন্তের আর কি বাকি আছে? একদম চেপে চুপে ধরেছে এবং তখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা হয়ে গেছে। অর্থাৎ এখানে যে পুলিশের মধ্যে করাপশনটা সিস্টেমেটিক হয়ে গেছে এবং একজন করাপ্টেড অফিসার সামনে এলে তাকে শাস্তির আওতায় না নিয়ে এসে তাকে সেফগার্ড করার চেষ্টা এই ডিপার্টমেন্টটা করছে, সেই ছবিটা সামনে চলে আসছে। আর যত চলে আসছে তত কিন্তু গাড্ডাই পড়ছে। তার থেকেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই কাজরি বন্দ্যোপাধ্যায় মামলাতে, দেখুন এই কাজরি বন্দ্যোপাধ্যায় একটা রাজনৈতিক দলের কাউন্সিলর, যে যা খুশি হতে পারেন, কিন্তু তার সঙ্গে রাজ্য প্রশাসনের তো কোনো সম্পর্ক নেই। কিন্তু এই কাজরি বন্দ্যোপাধ্যায়কে ডিফেন্ড করতে কে এগিয়ে আসছে জানেন? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। ভাবুন একবার কিভাবে দলদাসগিরি, পুরো জিনিসটা পারিবারিক করে ফেলেছে mamata banerjee. এবং সেখানে এসে বলছে যে যে বিচারপতি এই বিচার করছেন সেই বিচারপতি যেন এই মামলা ছেড়ে দেন।
বিচারপতি তো এর জন্য রেগে যান, কিন্তু ভর্ৎসনা করার পর তিনি মামলাটা ছেড়ে দেন। ফলে হাকিম বদলে যায়, নতুন একজন বিচারপতি মাননীয় বিচারপতি পট্টনায়কের বেঞ্চে আসে। সেখানে গিয়েও কিন্তু শেষ পর্যন্ত কাজরি বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর অ্যাড্রেস, এই পরিচালন সমিতির মাথায় বসা, সব কিছুর মধ্যেই যে একটা দুর্নীতি দুর্নীতি বা একটা অনিয়ম বেনিয়মের গন্ধ আছে, সেই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা যে একটা পারিবারিক সদস্য, একটা রাজনৈতিক দলের পার্টি কাউন্সিলর, তাকে অবধি ডিফেন্ড করতে রাজ্য প্রশাসন ঢুকে পড়ছে। মানে এখানে দল, প্রশাসন, ব্যক্তি, পরিবার সব কিছুরই কী কীভাবে মৌরসি পাট্টা এই ব্যানার্জি ফ্যামিলি চালাচ্ছে, সেই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেগুলো যত আদালতের সামনে স্পষ্ট হচ্ছে, তত কিন্তু বাকি মামলাতেও তার এফেক্ট প্রবলভাবে পড়ার সম্ভাবনা সামনে চলে আসছে। আর প্রত্যেক জায়গাতেই তাই ক্রমশ এই ব্যানার্জি পরিবারকে, এই রাজ্য প্রশাসনকে ক্রমশ ব্যাকফুটে চলে যেতে হচ্ছে। কি বলবেন আদালতে এইভাবে একটার পর একটা মুখোশ খোলা এবং আদালতের সামনেও সমস্ত ছবিটা একে একে স্পষ্ট হয়ে যাওয়া নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।